সময়কে মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে, কারণ সময় শব্দ করে না, কিন্তু যখন আঘাত করে তখন জীবনটাই বদলে দেয়। আজ যে সময় তোমার হাতে, আগামীকাল সেটাই তোমার আফসোস হবে। টাকা হারালে আবার আয় করা যায়, সম্পর্ক ভাঙলে জোড়া লাগানো যায়, কিন্তু সময় হারালে তা আর কখনোই ফিরে আসে না। এক মিনিট দেরি, এক ঘন্টা অলসতা, এক বছর অবহেলা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। আর যে ছাত্র পড়াশোনা পিছিয়ে দিচ্ছে, কাল সে চাকরির লাইনে দাঁড়িয়ে কাঁদবে। আর যে বাবা সন্তানকে সময় দিচ্ছে না, কাল সে নিঃসঙ্গতা নিয়ে বাঁচবে। আজ যে আল্লাহকে স্মরণ করার সময় পাচ্ছে কিন্তু করছে না, কাল সে সময় চাইবে কিন্তু সময় পাবে না। সময় কাউকে ক্ষমা করে না, সে ধনী হোক বা গরিব, ক্ষমতাবান লোক বা দুর্বল। যে সময়কে সম্মান করে, সময় তাকে ইতিহাস বানায়, আর যে সময় নষ্ট করে, সময় তাকে গল্প বানিয়ে ফেলে। অন্যদের জন্য সতর্কবার্তা। আজ যদি সময় থাকে, আজই বদলে যাও, কারণ ঘড়ির কাঁটা কখনো পিছনে ঘোরে না। মনে রেখো, সময় শেষ হলে সুযোগও শেষ হয়ে যায়।